বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো গাড়ি কমপ্লিট হয়ে গেছে এবং বর্তমান ধানের প্রস্তুতি দেখেন, এখন কিন্তু ধান কিছুই হয় নাই। আমাদের কিন্তু অনেকগুলো গাড়ি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কারখানার ভিতরে যাওয়ার আগে আমাদের গোডাউনে আমি একটু যাবো, গোডাউনে গিয়ে দেখাবো আমাদের কতগুলো গাড়ি রেডি আছে। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের গাড়িগুলোর দাম কত পড়বে, এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এই গাড়িগুলো নিতে হলে আপনারা এখানে এসে কি দু একদিন থাকার ব্যবস্থা কোনো আছে নাকি? আমি এই দুটো বিষয় আপনাদের ক্লিয়ার করি একটু। ভাই, আপনারা আমাদের এখানে এসে 2-4-5 দিন থাকতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। একটু কষ্ট হলেও থাকার ব্যবস্থা করা আছে আমাদের এখানে কারখানার ভিতরেই, আমাদের কোম্পানিতে থাকার জায়গা আছে। আপনারা ইনশাল্লাহ এসে রাসেল আমাদের যে কোম্পানি, এখানে আপনারা থাকতে পারবেন। আর গাড়িগুলো আপনারা নিতে পারবেন আমাদের এখানে সর্বোচ্চ 2-1 দিন সময় দিলে আমরা গাড়িগুলো আপনাদের দিতে পারবো। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় সেটা হচ্ছে দরদাম। আজকে আমাদের যে গাড়িগুলো আমরা তৈরি করতেছি এখানে কিন্তু গিয়ার এবং ইঞ্জিনের উপর দামটা নির্ভর করে। গিয়ার ইঞ্জিন কি দেখেন, এই যে এই গিয়ারটা, এই যেমন স্পেশাল গিয়ার এটা আছে, স্পেশাল গিয়ার লাগানা। এই গিয়ার দিয়ে গাড়ি নিলে কিন্তু আপনার 4-এর কম লাগবে, ঠিক আছে? এই গিয়ার দিয়ে গাড়ি নিলে 4-এর কম লাগবে। আমাদের কিছু এই মডেল গাড়ি আছে, এই মডেল গাড়ি কিন্তু খুবই রেজাল্ট ভালো, এটা খুবই দীর্ঘদিন যাবত এই মডেলটা চলে। আর মাইক্রো গিয়ার অনেকে চান, মাইক্রো গিয়ার দিলে কিন্তু দাম বেশি পড়বে। এই যে এই গিয়ার দিয়ে নিলেও আপনার 4-এর নিচে দাম থাকবে। এই গিয়ার দিয়ে নিলেও স্পেশাল বক্সের গিয়ার এগুলা খুবই ভালো। এবং গাড়ি এই মডেল নিলে এই মডেল গাড়িগুলো কিন্তু খুবই ভালো সার্ভিস দিচ্ছে বর্তমানে। এটা হচ্ছে আমাদের সাইডে ফ্যান, ডান পাশে ফ্যান। এবং আমাদের কিছু এই যে আপনার আপডেট কিছু মডেল আছে, যেমন এই যে পিছনে ফ্যান ইন্ডিয়ান মডেল, এই সাইডে যে ফ্যানটা ছিল ওই ফ্যানটা পিছনে উঠে গেছে। এবং আমাদের কাছে মাইক্রো গিয়ার আছে, মাইক্রো গিয়ার নিলে 4 লক্ষ টাকা পার লাগবে আপনাদের হাই কোয়ালিটি যেগুলো গাড়ি। আমাদের গোডাউন এবং কারখানা যত গাড়ি তৈরি হয় সব হাই কোয়ালিটি গাড়ি। এই যে এটা মাইক্রো গিয়ার, এই মাইক্রো গিয়ার নিলে 4 লক্ষ টাকা পার হয়ে যাবে গাড়ির দাম। এটা সম্পূর্ণ রিকন্ডিশন মাইক্রো গিয়ার। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে নিউ মডেল গাড়ি আছে, আপনারা এসে যে মডেল আপনার চয়েস সে মডেল নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি হাই কোয়ালিটি। আর নর্মাল গাড়ি নিলে এই হাই কোয়ালিটি গাড়ির সাথে নর্মাল গাড়িগুলো আরও আপনার 40 থেকে 45 হাজার টাকার দাম কম লাগবে আপনি যদি নর্মাল গাড়ি কিনেন। আমাদের কাছে কোনো নর্মাল গাড়ি নাই, আমাদের যেগুলো গোডাউন এবং কারখানা যেগুলো গাড়ি আছে সব হাই কোয়ালিটি গাড়ি, সর্বোচ্চ মোটা মোটা শিট, মোটা মোটা অ্যাঙ্গেল। এই যেমন সামনে আমাদের যে কারখানা, একটু যাই আমি।
আমাদের এখানে আপনারা যদি একটা ছোট বাচ্চা পাঠিয়ে দেন তাও কখনো সে ঠকবে না, একটা ছোট বাচ্চা আসলেও, কারণ আমাদের কাজের ক্যাটাগরি সবগুলো এক। এবং আমাদের দেখতে পাচ্ছেন যতগুলো আমাদের তৈরি গাড়ি আছে সবগুলো গাড়ি হাই কোয়ালিটি। আপনি এসে দেখে শুনে যদি পছন্দ হয় এখানকার মধ্যে আপনার গাড়ি নিতে পারেন। নিউ মডেল গাড়ি, ডিজিটাল গাড়ি, সবগুলো গাড়ি নিউ মডেল গাড়ি, সর্বোচ্চ হেভি এবং রিং টিং সব অরিজিনাল, একদম এক নাম্বার, কোনো জোড়া নাই। এবং আমাদের টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নতুন। পিছনের দিকে কাজ হচ্ছে আমাদের। এই গাড়ি ডেলিভারি হবে এটা। এখানে মাইক্রো গিয়ার দেওয়া আছে। এই গাড়িটা আমাদের মাইক্রো গিয়ার ডেলিভারি হয়ে যাবে। এই গাড়ি আছে ফরিদপুর ভাঙ্গাতে, ফরিদপুর ভাঙ্গাতে যাবে। প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল, হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ ডিজিটাল গাড়ি এগুলা। এবং আমাদের নতুন গাড়ি আবার কার্যক্রম চলতেছে নতুন গাড়ির। সো ভিউয়ার্স, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.